কেমন হবে যদি টেন্সের নাম থেকে আপনি টেন্সের গঠন বের করতে পারেন? টেন্সের গঠন সবার কাছে অনেক জটিল মনে হয়, টেন্সকে অনেক পাহাড়ের মতন কঠিন মনে হয়, কিন্তু টেন্সকে আসলে এত বড় কঠিন? নো। টেন্সের নামের মধ্যে রয়েছে টেন্সের গঠন। তাই আজকের এই ক্লাসে আপনি নিজেই বানাবেন টেন্সের গঠন। দেখা যাক শেষ পর্যন্ত। টেন্স, তো টেন্স প্রধানত তিন প্রকার: Present, Past, ফিউচার। প্রত্যেকটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করছে, ইনডিফাইনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটি টেন্সের আগে এখান থেকে আমরা যে কোনো একটা লাগিয়ে দিলেই চারটা করে তিন বারো 12টি হয়ে যায়। যেমন present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। একইভাবে past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে হয়ে গেল। ফিউচার লাগিয়ে দিলে ঠিক একইভাবে মোট 12টি টেন্স হয়ে গেল। এখানে আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি পরে দেখাচ্ছি, ক্লাসের শেষ পর্যন্ত দেখতে থাকুন। টেন্সের গঠন আমি বলেছি টেন্সের নামের মধ্যে এবং নিজেই টেন্সের বা গঠন তৈরি করবেন। তারপর আমাদেরকে এগুলো একটু জেনে নেই। বি, বি মানে হচ্ছে বি এর মধ্যে রয়েছে am, is, are, was, were এবং বিন। Have has, have has এর মধ্যে রয়েছে হ্যাভ এবং হ্যাড। এদের মূল ভার্ব হচ্ছে আবার হ্যাভ, মানে বেস ফর্ম হচ্ছে have. Have থেকে রয়েছে প্রেজেন্ট ফর্মে আছে have has এবং পাস্ট ফর্মে হ্যাড এবং পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে হ্যাড। এবার আসুন তাহলে শুরু করা যাক ক্লাসটি। এখানে একটু খেয়াল করুন, প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। তো গঠন লিখতে হলে আমাদেরকে প্রথমে সাবজেক্ট লিখতে হবে। গঠন লিখতে হলে প্রথমে আমাদের কি লিখতে হবে? সাবজেক্ট। সাবজেক্টের পরেই মূল জিনিসটা থাকবে, অর্থাৎ ভার্বের গঠন থাকবে। তো এটা কিভাবে হবে একটু খেয়াল করি। প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স এইটা প্রকাশ করার জন্য আমরা একটু পিছে চলে যাব ভার্বের তিনটি ঘরের মধ্যে। ভার্বের তিনটি ঘর রয়েছে, আপনারা জানেন যে ভার্ব ওয়ান, ভার্ব টু এবং ভার্ব থ্রি। ভার্ব ওয়ান মানে হচ্ছে verb present form, verb two মানে ফার্স্ট ফর্ম এবং ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। তো প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স যদি আপনারা একটু খেয়াল করেন, প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স, তো এই ইনডিফাইনাইট শব্দটির পূর্বে প্রথমে উল্লেখ রয়েছে প্রেজেন্ট, আর এই প্রেজেন্ট শব্দটি রয়েছে ভার্ব ওয়ানে। যেহেতু প্রেজেন্ট শব্দটা ভার্ব ওয়ানের ভিতরে রয়েছে এবং ইনডিফাইনাইট টেন্সের আগে যেহেতু প্রেজেন্ট ফর্ম উল্লেখিত রয়েছে, তাই আপনারাই বলেন সাবজেক্ট ওভার প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্সের ক্ষেত্রে কোনটা হবে, ভার্ব টু না ভার্ব থ্রি না ভার্ব ওয়ান? এইবার স্লোলি একটু ধীরে ধীরেভাবে বলে বুঝিয়ে দিই। এই যে প্রেজেন্ট টেন্স, এই যে ইনডিফাইনাইট টেন্সের আগে প্রেজেন্ট শব্দ রয়েছে, আর এইখানে বারবার গরমে রয়েছে প্রথম রয়েছে প্রেজেন্ট ফর্ম, তাহলে এই প্রেজেন্ট কিন্তু এই ভার্বের রূপ, এই প্রেজেন্ট ফর্ম নিয়েই কিন্তু ভার্বের রূপ। তাহলে এটা যদি প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স হয়, অর্থাৎ টেন্সটাই যদি প্রেজেন্ট টেন্স হয়, এবার বলেন তো ভার্ব কি পাস্ট ফর্মের হবে, অর্থাৎ সেকেন্ড ফর্মে হবে? না, ভার্ব হবে প্রেজেন্ট ফর্মের, অর্থাৎ এই টেন্সের আগে যেহেতু প্রেজেন্ট নাম রয়েছে সেহেতু ভার্বটা হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আসলে বুঝতে পারছেন, তার মানে নামের মধ্যে প্রমাণিত। এবার আসুন পাস্ট ইনডিফিনিট যদি আমরা একটু খেয়াল করি, পাস্ট ইনডিফিনিট, তাহলে ইনডিফিনিটের আগে শব্দটা আছে পাস্ট, কোনটা? পাস্ট। যেহেতু প্রথমেই শব্দটা পাস্ট ফর্ম রয়েছে, তাহলে বলুন তো ভার্বের কয় নাম্বার ঘরে পাস্ট ফর্ম রয়েছে? 2 নাম্বার ঘর ফর্ম, অর্থাৎ V2। তার মানে সাবজেক্টের পরে V2 হবে, ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট টেন্স। তো যেহেতু এখানে পাস্ট আছে, তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট থাকার কারণে ফিউচার, ফিউচার মানে শ্যাল বা উইল, এটা মনে রাখবেন। ফিউচার মানে হচ্ছে শ্যাল বা উইল, এইটুকু মনে রাখবেন। ফিউচার মানে শ্যাল বা উইল। যেহেতু শ্যাল বা উইল ভার্বের মেইন, বা শ্যাল বা উইল হচ্ছে modal auxiliary verb, modal auxiliary ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই এইখানে যে টেন্সটি আমরা লিখবো সেটা বেস ফর্ম বসাতে হবে। এখন দেখুন ইনডিফিনিট টেন্স, যেহেতু ফিউচার ইনডিফিনিট টেন্স যদি আমরা বলি, তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus ভার্বের বেস ফর্ম। কেন ভার্বের বেস ফর্ম? কারণ শ্যাল বা উইল। এই ছিল Present, Past এবং ফিউচার ইনডিফিনিট টেন্সের তিনটি গঠন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা একটু আমরা এখানে লিখি, যদি একটু লিখি খেয়াল করেন, কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। তো কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, সেজন্য চলমান রাখতে গেলে আমাদের বি প্লাস আইএনজি, এইটুকু জানলে আপনি বাকি তিনটি স্ট্রাকচার লিখতে পারেন। বি প্লাস আইএনজি মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে আইএনজি। বি বলতে am is are was were been, R ING বলতে মূল ভার্বের সাথে আইএনজি। তো বি বলতে যেহেতু এম is আর, একটু আগে আমরা লিখেছি am is are was were, একটু খেয়াল করলেই পারবেন am is are was were. এই এম is আর হচ্ছে present, am is are present, R was were হচ্ছে পাস্ট। এখন যদি বলি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্টের মধ্যে কি আছে? এম is আর, তাহলে subject plus am is are, আর এদের পরে মূল ভার্বের সাথে আইএনজি বসবে, তাহলে subject plus verb plus ING, বা subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি, এই তো কথা। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি হবে আপনারা একটু কমেন্ট অবশ্যই জানাবেন, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি হবে। এবার আসুন ফিউচার, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কি হবে বলেন তো? শ্যাল বা উইল, ভার্বের বেস ফর্ম, তাহলে এম is আর ওয়াজ এর মূল ফর্ম কি? বি, সেজন্য আমরা শ্যাল বা will plus be plus ভার্বের সাথে আইএনজি। আসলে বুঝতে পেরেছেন। এটা ছিল প্রেজেন্ট ফ্রেজ, সরি, এটা ছিল কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। এইবার যদি আমরা দেখি একটু, কোন পৃষ্ঠাতে দেখাবো, পৃষ্ঠা আছে আসলে খালি অপর পৃষ্ঠায়। এবার যদি আমরা পারফেক্টটা দেখাই, পারফেক্ট খেয়াল করুন, যদি আমরা পারফেক্ট দেখাই, খেয়াল রাখেন পারফেক্টটা হচ্ছে have plus V3, অর্থাৎ হ্যাভ ভার্বের পরেই ভার্বের 3 নম্বর ফর্ম বসবে, হ্যাভ ভার্বের পরে ভার্বের 3 নম্বর ফর্ম বসবে, সেটা হচ্ছে পারফেক্ট। এখন হ্যাভের প্রেজেন্ট ফর্ম রয়েছে হ্যাভ বা হ্যাজ, হ্যাভের পাস্ট ফর্ম রয়েছে হ্যাড, আর হ্যাভের পাস্ট পার্টিসিপল ফর্ম রয়েছে হ্যাড। বাস। এখন যদি আপনি বলেন যে Present perfect tense, present, যেহেতু প্রেজেন্ট শব্দ উল্লেখ রয়েছে, তাহলে হ্যাভের প্রেজেন্ট ফর্ম কি? হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্ব থ্রি, এই তো সাবজেক্ট প্লাস have বা has plus V3, present perfect tense। এবার যদি বলেন যে পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে হ্যাভের ফার্স্ট ফর্ম কি? হ্যাড। তাই তো আর কি হবে যে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের 3 নম্বর ফর্ম। এই তো হ্যাড কেন হয়েছে? হ্যাভ বা হ্যাজের ফার্স্ট ফর্ম হ্যাড, কেন হ্যাড দিলাম? পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে পাস্ট মানে হ্যাভের past form, perfect structure have plus V3, আর যেহেতু have plus V3 perfect structure আর হ্যাভের ফার্স্ট ফর্ম হ্যাড, তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড। আর পরে যদি ফিউচার পারফেক্ট বলেন তাহলে শ্যাল বা উইল, তাহলে হ্যাভ, কারণ ভার্বের বেস ফর্ম have, এবার ভার্বের 3 নম্বর ফর্ম। এই তো। এখন আসেন চতুর্থ নাম্বার যে সেন্টেন্সটা সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, মানে পারফেক্ট কন্টিনিউয়াস। তো পারফেক্ট প্লাস হচ্ছে continuous, perfect plus continuous, perfect plus continuous, perfect plus continuous, দোনোটা যোগ করে বন্ধু, দোনোটা যোগ করে কিন্তু হয়েছে পারফেক্ট কন্টিনিউয়াস, দোনোটা যোগ করে হয়েছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ 2 নম্বর ও 3 নম্বর টেন্স যোগ করে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে। এখন পারফেক্ট tense structure আমি একটু আগে বলছি, হ্যাভ বা has plus V3। Continuous tense structure বলছি আমরা be plus verb plus ING। খেয়াল করেন, পারফেক্ট টেন্সের স্ট্রাকচার বলছে have plus V3, R continuous structure বলছে আমরা বি প্লাস ভার্বের সাথে আইএনজি। এখন আমরা যদি এখানে অ্যাড করি তাহলে হয়ে যাবে have, have plus V3। তো হ্যাভের পরেই যখন বি বসবে, কন্টিনিউয়াস টেন্সের ফর্ম বসবে, কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার বসবে বি প্লাস আইএনজি। সেই জন্য হ্যাভের পরে যেহেতু বি বসবে, বির ফার্স্ট পার্টিসিপল হচ্ছে বিন, সেই জন্য have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। এইটি হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস tense structure. আরেকটা অতিরিক্ত উল্লেখ থাকবে, সেটা হচ্ছে সিন্স বা ফর, সিন্স বা ফর প্লাস সময়, এইটুকু খালি অতিরিক্ত, সিন্স বা ফর প্লাস সময়, এটি হচ্ছে পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে সাবজেক্ট প্লাস হ্যাজ বা হ্যাজ বিন বা have been plus মূলের সাথে আইএনজি প্লাস সিন্স বা ফর প্লাস সময়। পাস্ট পারফেক্ট টেন্স হবে কি বলুন তো, হ্যাভের ফার্স্ট ফর্ম হচ্ছে হ্যাড, সেজন্য হবে subject plus have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস সিন্স বা ফর। ফিউচার পারফেক্ট কি হবে বলুন তো, সাবজেক্ট প্লাস শ্যাল have বা will have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস সিন্স বা ফর প্লাস সময়। এই হচ্ছে আপনার 12টি টেন্সের স্ট্রাকচার, যেই গঠনগুলো আপনারা নিজেই তৈরি করতে পারবেন এখন থেকে আমি মনে করি। তো আমি বলেছিলাম ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটি আপনি কমেন্ট বক্সে লিখে দেবেন। ধন্যবাদ সকলকে। আর কোন গ্রামার ক্লাস চান সেটাও জানাবেন, কে কোন জায়গাতে দেখছেন জানাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।